এক বোন ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করেন, আল্লাহ যদি পরম দয়ালু হন, তবে তিনি কেন চিরস্থায়ী জাহান্নাম সৃষ্টি করেছেন? প্রশ্নের উত্তরে ডক্টর নায়েক বলেন, আমাদের এই জীবনটা আসলে পরকালের জন্য একটি পরীক্ষা। তিনি উদাহরণ দেন যে একজন শিক্ষক ক্লাসে সেই ছাত্রকেই পছন্দ করেন যে পরীক্ষায় পাশ করে, যে ফেল করে তাকে নয়। আল্লাহ মানুষকে জীবনে বহুবার শুধরানোর সুযোগ দেন, কিন্তু মৃত্যুর মাধ্যমে এই পরীক্ষার সময় শেষ হয়ে যায়। তাই কেউ যদি অবিশ্বাসী বা মুশরিক হিসেবে মারা যায়, তবে সে পরীক্ষায় ব্যর্থ হয় এবং পরকালে আর নতুন কোনো সুযোগ থাকে না।
এক খ্রিস্টান ভাই ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করেন, যিশু কি নিজের ক্ষমতায় মৃতকে জীবিত করতেন? উত্তরে ডক্টর নায়েক কোরআনের সূরা আল ইমরান থেকে প্রমাণ দেন। তিনি বলেন, যিশু আলাইহিসসালাম যা কিছু অলৌকিক কাজ করেছেন, যেমন মৃতকে জীবন দেওয়া বা অন্ধকে সুস্থ করা, সবই করেছেন বি ইজনিল্লাহ, অর্থাৎ আল্লাহর অনুমতিতে। তিনি আরও বলেন, শুধু যিশু নন, মুসা আলাইহিসসালাম কর্তৃক সাগর দ্বিখণ্ডিত করা সহ সকল নবীর অলৌকিক কাজগুলো ছিল আল্লাহর সাহায্য ও ক্ষমতার প্রমাণ। নবীরা এগুলো করতেন এটা বোঝাতে যে তারা আল্লাহর সত্য বার্তাবাহক।